হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে সুন্দর সুন্দর কিছু কম্বো কালেকশন নিয়ে। প্রথমেই বলে দেবো যে কম্বো কালেকশনটা কিন্তু তোমরা আজকের ডেটে যদি কিনতে যাও 12 থেকে 13 হাজার টাকার উপরে ছাড়া নিচে কোনো বিল তোমাদের হবে না, এটা গ্যারান্টি। গ্যারান্টি দিয়ে বলতে পারি যে 12-13 হাজার টাকার উপরে ছাড়া নিচে হবে না। এবার আমি দেখিয়ে দেবো যে কম্বোতে কি কি থাকছে। দেখে নাও, এই চওড়া পাতের নোয়া, এই চওড়া পাতের নোয়াগুলো তোমরা পেয়ে যাচ্ছ কম্বো অফারে। আর না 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 না, এখনই শেষ না, আরো বাকি আছে। দেখে নাও, এই সুন্দর যে টিপ টিপ পলা, সেই টিপ টিপ পলাগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর একটু ভালো করে দেখিয়ে দিতে বলবো, এই জায়গাটা একটু দেখিয়ে দাও। 22 ক্যারেট 916 HUID hallmark. কেউ কেউ আছো যে বারবার জিজ্ঞেস করবে যে দিদি এগুলো কি হলমার্ক HUID আছে? আগেই বলছি প্রত্যেকটা জিনিসেই কিন্তু 22 ক্যারেট 916 HUID hallmark আছে। দেখে নাও, এই চওড়া পাতের পলাগুলো পাচ্ছ কম্বোর ভেতরে এক পিস করে, এক জোড়া করে পেয়ে যাচ্ছ এই টিপ টিপ পলাগুলো। ভালো করে আগে প্রোডাক্টগুলো দেখে নাও, দেন তোমাদেরকে আমি কত পড়ছে সেটাকে শেয়ার করব। এই এক জোড়া টিপ টিপ পলা, এক পিস নোয়া। চলো নেক্সট দিয়ে দেবো এরকম সুন্দর একটা পলার আংটি। দেখে নাও কতটা সুন্দর ভরাট কাজ করা 22 ক্যারেট 916 HUID হলমার্কের সোনার গহনা পেয়ে যাচ্ছ। 3 নাম্বার হচ্ছে পলার আংটি। হ্যাঁ, এখানেই শেষ নয়, দাঁড়াও দাঁড়াও আরো আর একটু বলে নি। এই নোজপিনটা তোমরা পেয়ে যাচ্ছ। টোটাল এই চারটে কম্বো সেট তোমরা কোনো জায়গায়, এইটা আমাদের ফুল গ্যারান্টি, আনন্দময়ী জুয়েলার্স যেটা তোমাদেরকে দেয় সেটা তোমরা কোনো জায়গাতেই পাবে না, এটা ফুল গ্যারান্টি। তো দেখে নাও, এই যে চারটে তোমরা কম্বো দেখছো, চারটে জিনিস, এক পিস নোয়া, একজোড়া টিপ টিপ পলা এবং এই যে পলার আংটিটা তোমরা দেখতে পাচ্ছ, সাথে এই নোজপিনটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সব মিলিয়ে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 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 9,999 টাকা। মাত্র 9,999 টাকায় কিন্তু তোমরা এই চারটে জিনিস পেয়ে যাচ্ছ। আমি জানি না কে লাভ করছো বা কে লস করছো, বাট এই অফারটা যাদের কাছে যাচ্ছে জাস্ট একবার ক্যালকুলেশন করে নাও, দেন পরে কেনো। কেনাকাটা এখন করতে হবে না, আগে ক্যালকুলেশন করো, দেন তোমরা কেনাকাটা করো। নিজের লাভ বুঝতে পারলে তবেই কেনাকাটা করবে আনন্দময়ী জুয়েলার্স থেকে। আর আগেও বলেছি, এখনও বলছি, জাস্ট দেখে নাও, সবগুলোই কিন্তু 22 ক্যারেট 916 HUID hallmark. এটা কিন্তু শিলাপাতের নোয়া আছে, কোনো রাজকোট নয়, শিলাপাতেরই সব কাজ করা। যা পাবে অরিজিনাল HUID পেয়ে যাবে। দুর্দান্ত অফার, এই অফারটা কেউ ছেড়ো না, কারণ 12 থেকে 13 হাজার টাকার কম্বো সেট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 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 9,999 টাকায়। তাই যারা এখনো বাকি আছো চটজলদি ফোন ওঠাও আর ফোন করো, হোয়াটসঅ্যাপ করো, যে যার মতো করে চটজলদি এগুলো নিয়ে নাও। Thank you so much সকলকে।